এবার ভারতের পালা, এবার ভারতকে হারিয়েই আমরা ফাইনাল খেলব। যে সমীকরণে ফাইনালে যাবে বাংলাদেশ, শ্রীলঙ্কাকে নাটকীয় হারের পর ভারতকে ওপেন হুমকি দিয়ে একে বললেন বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যে শ্রীলঙ্কার করুণায় দয়ায় সুপার ফোরে জায়গা পেয়েছিল বাংলাদেশ, একবার ভাবুন তো সেই লঙ্কানদের মন ভেঙে দিয়ে এবার হারিয়ে দিল বাংলাদেশ। সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার একশো উনসত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অবশ্য বাংলাদেশের ব্যাটিংটা ভালো হয়নি, তবে সাইফ হাসান ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেন। মাত্র ছত্রিশ বলে তিনি তুলে নিয়েছিলেন ফিফটি। মাঝখানে লিটন কুমার দাস খেলে গিয়েছিলেন তেইশ রানের ইনিংস। এরপর তৌহিদ হৃদয় দলের ভাইটাল মুহূর্তে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছিলেন। শেষ মুহূর্তে তিনি অবশ্য আটান্ন রানে যখন সাজঘরে ফিরলেন, ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তে নাটকীয়তায়। শেষ ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল পাঁচ রান। জাকির আলী থেকে শেখ মেহেদী যখন সাজঘরে ফিরলেন, নাসুমকে নিয়ে শামীম হোসেন পাটোয়ারি জয় নিয়ে মাঠ ছাড়লেন। লঙ্কানদের কাঁদিয়ে চার উইকেটের ব্যবধানে জয় পায় বাংলাদেশ। এদিন ম্যাচ জয়ের পরে অবশ্য কথা বলেছেন লিটন কুমার দাস। তিনি বলেন, পরবর্তী মিশন আমাদের ভারত, অবশ্যই ভারতকে হারাতে পারলে আমরা অবশ্যই ফাইনাল খেলব। এদিকে বলেন, দুইটা ম্যাচের ভিতর আর একটা জয় পেলে আমাদের ফাইনাল খেলা বেশি কঠিন হবে না, এমনটাই বললেন লিটন কুমার দাস।